মিস্টার ভুনিয়া, আজকে মিস্টার ভুনিয়ার উত্তর আমি দিতে এসেছি, তবে পরপর দুটো ভিডিওর উত্তর আমি মিস্টার ভুনিয়াকে দেব। দারুণ ইন্টারেস্টিং লোক ভাই, সত্যি কথা বলতে কি দারুণ ইন্টারেস্টিং লোক। মানে ওই যে দোগলা বলেছে অনেকের, দুমুখো সাপ বলেছে, আমি এত কিছু বলবো না, শুধু এইটুকু বলবো মানে উনি কি আজও আমি চিনতে পারছি না, তবে কিছুটা বুঝতে পারছি। তো আজকের ভিডিওতে ওনার প্রশ্নের উত্তরটাকে দিয়ে নিই, সেকেন্ড ভিডিওতে সবটাই দেবো। দুটা টোটাল দুটো ভিডিও করবো ওনাকে নিয়ে। তো মিস্টার ভুনিয়া ভালো নাম দিয়েছি না, স্কায়ার ভুনিয়া, যাই হোক হবে, উনি বুঝতে পারবেন যে কি বলতে চাইছি, কাকে কেন বলছি। তো আমি প্রথমেই ইন্ট্রোটা আমার দিয়ে দিই, তাই না? সবাই প্রথমে বলি, আমি জয়শ্রী এবং আমার পাঁচতলা লাইফস্টাইলের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমে ভিডিও তো শুরুতে এটা না বললে আমার হবে না যে পারপাসটা একটা কেন্দ্র ঘুরে মানে ধরেই সেটার নামটা উল্লেখ না করলে কি করে হয়। সবাই বলুন যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব, জয় মঙ্গলা মায়ের জয়, অবশ্যই বলবো, তাই না? খুব কষ্ট লাগছে মিস্টার ভুনিয়া, চিন্তা করার কিছু নেই। চলুন আগে জেনে নিই, উনি আমার ভিডিওগুলো দেখেন, কিছু কিছু আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, কথাগুলো বোঝেন আর কি, যখন অন্যকে নিয়ে ভিডিও করি। কিন্তু যখনই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, উনি বেশ একটু সুন্দর ট্যারা ট্যারা কথা বলেন এবং অনেক কিছু ইনফরমেশানস কিন্তু আমাকে দেন। এবার সেটা সত্যি উদ্ঘাটন করে ওনার উত্তরটা আমি দিয়েই যাই যতবার পারি, চেষ্টা করি আমার নলেজের মধ্যে যতটা থাকে আর কি। তো চলুন, এত ভনিতা কেন করছি, তাই না? কি লিখেছে মিস্টার ভুনিয়া দেখে নিই আগে। হুম, যাই হোক, আপনাকে thanks যে আপনি আমার ভিডিও দেখেন প্রথমত। দ্বিতীয়ত, ও প্রথমে আমি একটা কথা বলতে চাই, আপনাকে সেদিনও বলেছিলাম, আজও বলছি যে একটু চেষ্টা করুন নিজেকে একটু বদলানোর, বিশেষ করে মেয়েদের প্রতি একটু রেসপেক্টটা বাড়ান। যে যেমনই হোক, যদি আপনার ভালো না লাগে কাউকে এড়িয়ে যান। তাই বলে আপনি সবথেকে কষ্টকর কোথায় জানেন? আপনি খারাপ মানুষকে সঙ্গ দেন। যদি দেখতাম যে খারাপকেও সাপোর্ট করছেন না, এনাকেও সাপোর্ট করছেন না, তাহলে আমি মেনে নিতাম। কিন্তু আপনি তাদেরকে সাপোর্ট করেন যারা কিনা সমাজের নোংরা ডাস্টবিনের একটা অংশ, মানে একদম মানে নরকের কীট যাকে বলা হয়, নর্দমার পোকা যাকে আমি, যাদের আমি বলি আর কি, তাদের কথা বলছি। তা আপনি তাদেরকে বেশ সাপোর্ট করেন, মানে তা সেখানে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই জন্যেই বলা। তো যাই হোক, কমেন্টটাকে পড়ি, চলো সবাই শোনো। মিস্টার ভুনিয়া আমাকে কমেন্ট করেছে, এখন যেখানেই মন্দির মন্দিরটা করেছে বেলেরা তো বেলা কি বেলেরাতে, সেখানকার স্কুল কর্তৃপক্ষ সমেত দে যে তিন চারখানা কেস চেপে বসে আছে সেগুলোর কি হবে? আচ্ছা, প্রথমেই বলে রাখি, যারা প্রথম দেখছো তাদেরকে একটা কথা বলবো, অবশ্যই সাবস্ক্রাইবটা করো কিন্তু, হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করে দেবে। আচ্ছা, প্রথমেই বলি, আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম কেস পারপাস, যেখান থেকে দাঁড়িয়ে এই মিস্টার ভুনিয়াই আমাকে বলেছিল যে কি মঙ্গলামা ক্লাব কর্তৃপক্ষের ওপরে কেস করেছেন কিছু মানুষের ওপরে, তো তার উত্তর আমি দিয়ে দিয়েছিলাম। তাই বারবার রিপিট করার ইচ্ছা আমার নেই, কারণ যে বা যারা অন্যায় করবে তারা তো শাস্তি পাবেই। তাই যেভাবে একটা মহিলাকে ওপেন প্ল্যাটফর্মে এবং বাজারে বিক্রি করার মতো টোটাল সোশ্যাল প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যেভাবে তাকে হেনস্থা করেছে, তার ফলস্বরূপ শুধু কোর্ট আর ঘর করতে হয়, আমার কাছে সেটা ছোট্ট একটা নগণ্য ব্যাপার। কারণ একটা মহিলাকে পুরো সমাজ থেকে শুরু করে পুরো মানে পৃথিবীর কাছে বলতে পারি, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম পৃথিবীর কাছে হেনস্থা করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে ক্লাব ক্লাব কর্তৃপক্ষ এবং ওই সব মানুষ যদি বারবার একটুখানি কষ্ট করে কোর্টে যাচ্ছে, তো সেটা খারাপ কিছু না। কেননা মাথায় রাখতে হবে, মহিলা কেন, প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষকে যারা অপদস্থ, অপমান, ছোট করবেন তাদের শাস্তি পেতেই হবে, আজ না হোক কাল। তো এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, তা সেখানে উনি এই কমেন্ট আবার লিখেছেন। যেমন আমার প্রশ্নের উত্তরটা উনি আর দিতে পারছেন না, তাই জন্যে উনি আবার নতুন একটা প্রশ্ন আমার উপর চাপিয়ে দিয়েছেন। আবার আচ্ছা আবার পড়ি তাহলে, এবার বোঝাতে পারবো নিশ্চয়ই আপনাদেরকে। এখন যেখানে নতুন মন্দিরটা করেছে বেলেরাতে, সেখানকার স্কুল কর্তৃপক্ষ সমেত যে তিন চারটা কেস, তিন চারখানা কেস চেপে বসে আছে, সেগুলোর কি হবে? পাকা পাকাপাকি মন্দির করবে কি? কেস সামলাতেই অবস্থা খারাপ। ছি, আপনার লজ্জা করে না? একটা মন্দির হবে, সেটাতে যদি কিছু মানুষ এখানে বাধা সৃষ্টি করছে, তাহলে আমাদের সাধারণ মানুষ হিসেবে একটা মন্দির করার জন্যে তাকে তো আমাদের সাপোর্ট করা উচিত। সনাতনী হিসেবে, হিন্দু হিসেবে আমাদের সবার উচিত মঙ্গলা মায়ের পাশে থেকে এই মন্দিরটা করার জন্যে। আপনার লজ্জা করলো না? আপনি কি সত্যি সনাতনী? আপনি কি সত্যি হিন্দু ধর্মের মধ্যে পড়েন? জানেন, আপনাদের মতো কিছু কিছু এইরকম মানুষের জন্যে আমাদের অন্য মানুষদের কাছ থেকে কথা শুনতে হয়। কারণ কি বলুন তো, ঘরের মধ্যে বিভীষণ থাকলে সেই যুদ্ধে কেউ জিততে পারেনি, আমরাও পারবো না। তাই জন্যে আপনাদের মতো এরকম কিছু মানুষ এখনও সমাজে আছে বলে আমরা এখনও এই সব ভালো জিনিস থেকে বিতাড়িত, বিশ্বাস করুন। কারণ আপনি এই কথাটা কি করে বললেন? আচ্ছা, যে কেস খেয়ে বসে আছে, ভালো কথা, কেসটা কেন খেয়েছে? আর উনি করছেনটা কি? উনি ওখানে মদের দোকান খুলেছেন? একটা কথা বলি আপনাকে, আপনি আমাকে উত্তরটা দিন তো, বা আপনারা আমাকে বলে যান তো, মানে মঙ্গলা মা করছেনটা কি? একটা মন্দির করা নিয়ে এতটা মানে অপবাদ, মিথ্যাচারিতা, এতটা বাধা কেন আসবে? যেখান থেকে দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে যে কোনো জায়গায় মদের কাউন্টার করতে দু মিনিট সময় লাগে না, সেখান থেকে দাঁড়িয়ে একটা মন্দির করতে এত ঝামেলা, অবাক লাগছে না? আমি জানি অনেক মানুষের খারাপ লাগতে পারে, কিন্তু একটু ভেবে দেখবেন তো একজন সনাতনী হিসেবে, হিন্দু হিসেবে, যে আমরাই আমাদেরকে ছোট করছি না, আমরাই আমরা আমাদের কাছে মানে লোকের কাছে আমরা নিজেরাই মানে হারিয়ে দিচ্ছি না একে অপরকে। হুম, কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু ভেবে দেখবেন কোনায় কোনায় বা মোড়ে মোড়ে মদের দোকান খুলতে দু মিনিট সময় লাগে না, কিন্তু যদি মোড়ের মাথায় কেউ একটা মন্দির করে সেখানে অনেক বাধা, অনেক আইনের মারপেস এগিয়ে তারপরে যেতে হয়। সত্যি আশ্চর্য। রইল বাকি স্কুল, ভীষণ স্কুলের অসুবিধা হচ্ছে। হ্যাঁ, ওখানে কীর্তন হচ্ছে, নাম কীর্তন হচ্ছে, সনাতনী ধর্মের প্রচার হচ্ছে, মানুষ এসে ভালো হচ্ছে, এতে স্কুল কর্তৃপক্ষের অনেক কষ্ট হচ্ছে, খারাপ লাগায়। তাহলে একটা কথা বলি, আমি জানি না এখন তো অনেক কিছু সময়ের সাথে পাল্টিয়ে গেছে। এখন তো আবার এই কি এই জিন জেনজি না হেনজি এই জেনারেশন চলছে, এরা আবার ভাষাটা তো বুঝবে না ভাই। তবে একটা কথা বলি, নিজের ওপরে সব কিছু মানে বলে না যে আমি যদি করবো ভাবি তাহলে কি আমাকে আটকাবে? তো আমাদের সময় এগুলো নিয়ে এত চিন্তা করার সময়ও ছিল না, এত কিছু ছিলও না ভাব ভাবার সময়। আমাদের আমি আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলের পাশে একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল। ভালো করে শুনুন কথাটা মিস্টার ভুনিয়া, আপনারাও শুনুন। তো আমাদের স্কুলের পাশে একটা রাধা গোবিন্দের মন্দির ছিল, ভীষণ জাগ্রত মন্দির, এবং একটা বৃদ্ধা সেখানে সব কিছু করতেন, তার ছেলেরা হেল্প করতেন। এবার সেখানকার যারা ভক্তবৃন্দ, সকাল সন্ধে আরতি তো ছেড়ে দাও, সকালবেলা সকালে বা দুপুর যখন তখন মানে একটা নাম কীর্তন লেগেই থাকতো। আমাদের কিন্তু সেই স্কুল থেকে শুনতে কিন্তু আমরা শুনতাম, আমাদের ভালোও লাগা থাকতো, অবজেকশান তো কিছুই ছিল না, কিন্তু ভালো লাগতো কীর্তন শুনতে। একটা একটা আনন্দের একটা পাশে একটা হচ্ছে। এখন যেরকম আপনাদের ওই যে বললাম না, অনেক কিছু বললেই অনেক কথাতে কথা বাড়ে। হিন্দি গান হওয়াতে মানুষ, আমি দেখেছি মানে, আচ্ছা এই কথাটা যদি আপনি বলে থাকেন, আপনি আমাকে বলুন, পাশের বাড়িতে যখন ধরুন আপনার মেয়ের এক্সাম চলছে, পাশের বাড়ি একজন তার বিয়ে ফেলেছে তার মেয়ের, বা আপনার মেয়ে মেয়ের পরীক্ষা, তার মেয়ের বিয়ে। এখন আপনার মেয়ের পরীক্ষা বলে কিন্তু তার মেয়ের বিয়ে পিছিয়ে দেবে না, দেয়ও না। এইভাবেই চলতে হয় আমাদেরকে, জানেন। আমার মেয়ের এক্সাম, পাশের বাড়ি পিকনিক হচ্ছে, এক যৌথভাবে পিকনিক করা হচ্ছে, সেটা আমার বলার রাইট নেই যে কেন তোমরা এরম করছো, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু তখন না এটা কোনো ব্যাপার ছিল না। এগুলো এখন রেষারেষি থেকে হয়েছে, এগুলো এখন মানুষ অনেক ভাবতে শিখে গেছে। তখন ভালোটা নিয়ে মানুষ ভাবতো তো, নাইনটিসের সময় কথা বলছি, মানুষ ভালোটাই ভাবতো, মানে খারাপটা বেশি আসতো না মাথায়। এখন সবটাতেই এগুলো আসে, যেটা মানুষ অনেক বাধ্য হয়ে মেনে নেয়, অনেকে বাধ্য হয়ে মানতে পারে না, মানুষের চিন্তাধারাটা অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আপনাকে উত্তর, সরি আমি অন্যদিকে কনভার্ট করে ফেললাম কথাটাকে। ব্যাপারটা হচ্ছে সেই সময় ওই নাম কীর্তন হতো, পাশে কিন্তু আমাদের একদম পাশোয়াল, পাশে লাগোয়া, কোনোদিন স্কুল কর্তৃপক্ষ স্যারেরা বা ম্যামেরা কোনোদিন অবজেকশন করতেও যায়নি, বা আমাদের বাড়ি বাড়ি মানুষ বা আমাদের গার্জিয়ানরা কখনো সেটা নিয়ে অবজেকশন করতে যায়নি, আমাদের স্টুডেন্টরা কোনো সময় অবজেকশন করতে যায়নি। কোথাও না কোথাও থেকে একটা পজিটিভ ভাইবস, একটা মানে ভালো লাগা, ভালো লাগতো। সেটা কোনো সময় কোশ্চেন মার্ক। আজকে না এই কথাটার পারপাসে কথাটা হঠাৎ দেখলাম মাথায় চলে এলো। তার মানে কি ঈশ্বর চাইছেন এই এক্সাম্পলটা আমার দিতে, যে মানুষের চিন্তাধারা অনেকটা পাল্টিয়ে গেছে। এই যে বলছে না স্কুল কর্তৃপক্ষ এখানে নিষেধ করছে, জানেন আমি আর এখানে কি বলবো, বললে অনেক বড় কথা হয়ে যাবে। ওই যে উত্তরটা উদাহরণটা দিলাম, আজকে যদি এই মন্দিরটা না হয়ে ওখানে যদি কোনো পাওয়ারফুল কোনো লোক কোনো বাজে কোনো কিছু বার রেস্টুরেন্ট খুলতো পয়সার জোরে, সেখানে কিন্তু আমার মনে হয় না এতটা বাধা কেউ সৃষ্টি করতে পারতো। আসলে মঙ্গলামা কেন, যে কোনো দুর্বল মানুষের উপরও আক্রমণটা তো বারবার হয়, কিন্তু ওখানে যদি কোনো রকম পাওয়ারফুল লোক কোনো কিছু করে বসতো, কেউ কিছু করতে পারতো না, কেউ কিছু করতে করেও না। আজকের ডেটে দাঁড়িয়ে অনেক বড় একটা কথা বলে গেলাম। তাই অজুহাত একটা ওখান থেকে স্কুলের ডিস্টেন্সটা, মানে মাঠের থেকে মন্দিরটা অনেক ভেতরে, আমরা যতটা নোটিস করেছি। তাই সেখানে যদি হ্যাঁ রাস্তার ওপরে একটা গ্যাঞ্জাম, সেটাকে মাথায় রাখতে হবে, চিৎকার চেঁচামে চেঁচা চেঁচামেচি, তারপরে সাউন্ড পলিউশন যেগুলো হয় আর কি, সেগুলো থেকে একটু দূরে থাকতে হবে, দূরে রাখতে হবে, নিজেদেরকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, লোকের লোককে মেনটেন করার জন্য লোককে লোককে থাকতে হবে, যারা যাচ্ছে তাদেরও মাথায় নিয়ে চলতে হবে। পাশে একটা স্কুল আছে, ভক মানে ঈশ্বরের কাছে গিয়ে চেঁচামেচি করা যায় না। আমরা অনেক অনেক তীর্থস্থানে গেছি, অনেক অনেক জায়গায় গেছি, মানে এই যে চিৎকার চেঁচামেচিটা কোথাও কিন্তু নেই। নীরবতার সাথেই পুজো পালন হয়, নীরবতার সাথে পুজো হয়, একটা ঠান মানে একদম সুস্থ পরিবেশ, একটা মানে কি বলবো নিস্তব্ধতা পরিবেশও পুজো হয়। তা সেই জায়গাটা মেনটেন করতে হবে সম্পূর্ণ পাবলিককে, মানে যারা ভক্তরা যাচ্ছে, এটা হ্যাঁ মেনটেন করে চলতে হবে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ কেন যে কেস কাবারি করলো আমি জানি না, করেছে আদৌ কি না, আপনি সেটা বলছেন। হ্যাঁ, করে থাকলে আমার মনে হয় না যে একটা পুজো স্থান বা পুজোর জায়গা কেউ বন্ধ করতে পারে, রাইট আছে। কারণ খারাপ জিনিসে যদি কেউ বাধা না দিতে পারে, তাহলে ভালো জিনিসে বাধা দেওয়ার রাইট কি আছে? আমি জানি না। পাওয়ার থাকলে অনেক কিছু হয়, পাওয়ার না থাকলে পৃথিবীতে কিচ্ছু হয় না, সেটা আমরা এতদিনই সবাই বুঝে গেছি। এখন ব্যাপারটা হচ্ছে আপনারা চেষ্টা করুন, আর ভগবান আছে, এখানে মঙ্গলা মায়ের কথা বলবো না, কিন্তু ভগবান আছেন যিনি দেখছেন, যে তিনি যদি চান যে তার নাম প্রচার হোক এবং সনাতন ধর্মের সমস্ত কিছু বজায় থাকুক এবং মায়ের ছত্রছায়ায় সমস্ত যাদের পয়সা কড়ি নেই, যারা সুস্থ হয়ে উঠছে, তাদের জন্য মা যদি চান যে আমি এখানে বসবো, এখানে থাকবো, এখান থেকে সবাইকে কৃপা দেব, সবার উপরে কৃপা মানে তৈরি করব, মানে কৃপা কি বলবো, মানে আমি সবাইকে আশীর্বাদ করব এখান থেকে বসে, তাহলে তারটা সেই বুঝে নেবে, আপনাকে এত চিন্তা করতে হবে না, ঠিক আছে? কেস করেছে, কেস কাভারি এগুলো জানেন তো, এটা এমন একটা জিনিস, সেটার এখন এখানে এটাই প্রসঙ্গটা নয়, আর তুলতেও পারবো না, তুলবও না। কিন্তু শুধু এইটুকু আপনাকে উত্তর দিয়ে গেলাম। প্রথমত হচ্ছে আপনি একটা হিন্দু এবং সনাতনীর সত্যি কলঙ্ক আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনার উচিত এটাকে প্রোটেস্ট করার, যে একটা মন্দির হওয়াতে এগুলো বাধা কি করে আসতে পারে, যেখানে দাঁড়িয়ে অনেক কিছুই হয়, অনেক মানে দেখবেন অনেক একটা কি বলবো, আমরা তো এগুলো বেশি বুঝবো না, অনেক ভালো ভালো জায়গায় অনেক রেস্টুরেন্ট বার ধাও ধাও করে উঠে যায়, পাশে আসে সব কমপ্লেক্স, নো অবজেকশন করতেও পারে না, করতে পারেও না, করেও না, মেনে নিয়ে চলতে হয়, অনেক কিছু বাধ্যবাধকতা থাকে। আর একটা মন্দির হবে তাতে আপনি এইভাবে কথা বলছেন, দেখা যাক সত্যের জয় হয় কি না। আর খারাপ ভালো সেটা বিচার করা তো আপনি বা আমি কেউ না। আর স্কুল কর্তৃপক্ষ যদি কিছু করেছে, তারা যদি ভালোটা বোঝে যে একটা মন্দিরের এতটা ডিস্টেন্স স্কুলের ওই পার, মানে মাঠ, মানে রোডের ওই পাশে আর এ পাশে তো, আর মন্দিরটা অনেকটাই ভেতরে, তো সেই জায়গা থেকে আমার তো মনে হয় কতটা এতটা অসুবিধা হওয়ার কথা নয়। এখন বুঝবে সরকার, বুঝবে যেখানে পিটিশান জমা পড়েছে সেখানেও বুঝবে অবশ্যই। তো চলুন, এটুকুই বলার ছিল যে দয়া করে আপনি তো একজন হিন্দু আর সনাতনী, চেষ্টা করুন মন্দিরটা হোক, নিজেকে নিজের মাইন্ডটাকে একটু বদলান। একটা মহিলার ওপরে যে চেষ্টা করে যাচ্ছে অবিরাম একটা মন্দির হোক, সবার ভালো হোক, এত রুগী এত রুগী সেখান থেকে ভালো হচ্ছে, হ্যাঁ মায়ের দয়ায় মিরাক্কেল ঘটছে, তারপরেও তার পেছনে চিমটি কাটতে আপনার লজ্জা করছে না? সত্যি আপনাদের মতো লোকদের, সত্যি আপনাদের মতো লোকদের কিছু বলার নেই। আর আপনি এমন একটা মানুষ যে চব্বিশ ঘন্টা খারাপ মানুষের সাথে থাকেন, চিন্তাধারাটা বদলাবে কি করে আপনার? সরিয়ে আনুন নিজেকে, বারবার বলছি, না হলে কিন্তু আমার কথা বলার ভঙ্গিটা যতটা আমি দেখেছি, আপনি আরও বলেছেন না, অনেক কথাই বলেছেন মঙ্গলা মাকে, সব শুনে যাচ্ছি, উত্তর আমি দেবো এক এক করে, কিন্তু কি বলুন তো সবাইকে উত্তর দিতে আমি বাধ্য নই, বাধ্য আমি করিও না। কিন্তু আপনি প্রতিনিয়ত একটা মহিলাকে অ্যাটাক করেন যে কিনা ভালো কাজ করার চেষ্টা করছে, তাই না? ভালো কাজ করার চেষ্টা করছে। আসলে আপনার সঙ্গটা খারাপ হয়ে গেছে, বয়স তো হলো, সঙ্গটাকে চেঞ্জ করুন, সংসারে মন দিন, পুজো আর্চা করুন, ঈশ্বরে মন মানে মন দিন। এবং একটাই কথা বলবো, হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছেন, যে যে যার ধর্মে যে জন্মগ্রহণ করে তার উচিত সেটাকে রেসপেক্ট করা এবং সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, তাই না? তো সেটাই করুন, ভালো হবে আপনার জন্যে। তাই দয়া করে আপনি ওই মানে কে সামলাতে গিয়ে কে হামলাচ্ছে আপনাকে দেখতে হবে না। আপনার তো আর কষ্ট হচ্ছে না, আপনি বরঞ্চ ওই ক্লাব কর্তৃপক্ষকে সামলান গিয়ে। কারণ ক্লাব কর্তৃপক্ষের ওপরে যে মঙ্গলমা চাপিয়ে রেখেছে, তারা তো বারবার সেই কেসটা তোলার কথা বলছে, তাই সেটা গিয়ে একটু সামলান। হ্যাঁ, এদিকটা না ভাবলেও চলবে, এটা না হয় মঙ্গলমা নিজে বুঝে নেবে। আর তার ভক্তবৃন্দ এবং আমরা তো রয়েছি, যেদিন দেখব মাথার থেকে জল সরে যাচ্ছে সেদিন ঠিক পাশে গিয়ে দাঁড়াবো। এখনও সেই সময়টা আসেনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার সুবুদ্ধি হোক, এটুকুই বলে গেলাম। তো যারা ভিডিও দেখছে সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি আমার সাথে একমত হয়ে থাকো। সবাই বলো কৃষ্ণকালী মায়ের জয়, ঠিক আছে? মন্দিরটা তাড়াতাড়ি হোক। আর আইনের প্যারঘোষ তো একটু দেরি হচ্ছে, একটু মানিয়ে নাও, সময়ের সাথে সাথে এগো, ঠিক আছে? আর ওই অপোনেন্টরা কি বললো, ওদের কথায় পাত্তা দিও না, ওদেরকে যেও না, দামও দিও না, মূল্যও দিও না, তবেই সব বেরিয়ে যাবে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে।